হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটি একটি ডিজিটাল ক্যাসিও ঘড়ি, অনেক বড় ঘড়িটি কীভাবে টাইম সেট করবেন দেখাবো আজকে। এখানে চারটা বাটন আছে, চারটা বাটনের কাজ। সেট বাটনে হচ্ছে সেট করব আমরা, এই টাইম সেট করব। এটা হচ্ছে সাল সেট করব, সাল সেট করে দিছি। এখন আমরা মান্থ সেট করব 9। এখন আমরা ডেট সেট করব। আজকে হলো 8 তারিখ না, 8। এই সেট হয়ে গেছে। এখন সেট বাটনে ক্লিক দিলে টাইমে নিয়ে যাবে। এখন টাইম সেট করব, সেট হয়ে গেছে। এখন আমরা এই এক্সিট বাটনটিতে চাপ দিব, বাস এই আমাদের সেট হয়ে গেল। আপনারা এভাবে ঘড়ির টাইম সেট করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।